গ্রামের রাস্তা, বটগাছের নিচে বৃদ্ধ বসে। হঠাৎ বাইসাইকেল চালিয়ে যুবক আসে। ছেলেদের সাইকেল চালানো রিমন (রেগে): “ওই বুড়ো! সামনে দেখো না? এক ধাক্কায় পড়ে যেতে পারতা!” বৃদ্ধ পুরুষ আলিম চাচা (শান্তভাবে): “চোখ কম দেখে ঠিক আছে, তোর চোখ তো ঠিকই দেখে—তবু ভাষা অন্ধ কেন রে?” ছেলেদের সাইকেল চালানো রিমন: “বয়স্ক মানেই কি জ্ঞান দেবা সবাইকে?” বৃদ্ধ পুরুষ আলিম চাচা: “জ্ঞান দেই না বাবা, আয়না দেখাই। রাগে কে কী বলে, তা বড় কথা না। রাগের পরে কে কী শেখে, সেটাই বড় মানুষ চিনায়।” রিমন চুপ করে যায়। রিমন (নরম হয়ে): “আপনি ঠিক বলছেন চাচা। আমার ভুল হয়েছে।” বৃদ্ধ পুরুষ আলিম চাচা (হাসি দিয়ে): “বটগাছ চেঁচায় না, তবু ছায়া দেয়। তুইও এমন মানুষ হইস রে—শান্ত, কিন্তু শক্ত। ভাষা ভদ্র না হলে, মানুষ বড় হলেও ছোটই থেকে যায়।”